New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে শুরু হলো বিজ্ঞান মডেল প্রদর্শনী। জলপাইগুড়ি মারোয়ারি বালিকা বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত হলো এই বিজ্ঞান মডেল প্রদর্শনী। একদিনের এই প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে মারোয়ারি বালিকা বিদ্যালয়ের অষ্টম, নবম ও দশম শ্রেণীর প্রায় চল্লিশ জন ছাত্রীরা। শিক্ষক শ্রী সুবীর সরকার ও শ্রী শুভময় খান কর্মকার এই দুজন বিচারক মডেলগুলির উৎকর্ষতা বিচার করেন। বিজ্ঞানের প্রতি ভীতি দূর করতে এবং বিজ্ঞান চর্চা ও বিজ্ঞানের প্রতি আগ্রহ বাড়াতে এই উদ্যোগ নিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ। তারা জানিয়েছেন যে আগামী দিনে তাদের ছাত্রীরা যাতে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে ভয় না পায়, তার জন্য এই ধরনের বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন আরও বেশি করে করবেন তারা।
आज यहाँ पर साइंस एग्जीबिशन समारोह हमने आयोजित किया है कक्षा आठवीं से लेकर कक्षा दसवीं तक की छात्राओं के लिए, ताकि उनके अंदर विज्ञान के प्रति चेतना जागृत हो सके और विज्ञान को वो एक नए रूप में जान सके कि मात्र एक विषय नहीं है, बल्कि हमारी रोज़मर्रा की रोज़मर्रा के दिनों में हमारे उपयोग में आने वाली एक ऐसा एक ऐसा सब्जेक्ट है जिसके थ्रू हम हर प्रॉब्लम का समाधान कर सकते हैं। आठवीं से लेकर कक्षा दसवीं की छात्राएं हैं और यहाँ भाग लेने वाली सभी छात्राओं को प्रोत्साहित करने के लिए भविष्य में हम इन सबको उत्तर उत्तर बंगाल कृषि विश्वविद्यालय में भ्रमण के लिए ले जाएंगे।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।
আজকে মারোয়ারি গার্লস হাই স্কুলের যে ছাত্রছাত্রীর ছাত্রীরা যারা আজকের এই সায়েন্স মডেল এক্সিবিশনে অংশ নিয়েছে, তারা সত্যিই আমাদেরকে ভীষণভাবে চমকিত করেছে এইভাবেই যে তারা নতুন কিছু ইনোভেটিভ চিন্তাভাবনা উপস্থাপন করেছে, যেগুলো কিন্তু আমাদেরকেও এনরিচ করছে।
আজ মারোয়ারি বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত সায়েন্স মডেল যে এক্সিবিশনটি হলো, তাতে এই বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর ছাত্রীরা পার্টিসিপেট করলো। তারা পরিবেশের বিভিন্ন বিষয় নিয়ে মডেল করেছে। তারা একদিকে যেমন জল সংরক্ষণ বা ওয়াটার কনজারভেশন, সাথে সাথে শক্তি সংরক্ষণ বা এনার্জি কনজারভেশন, তার সাথে সাথে বায়োডাইভার্সিটি, তার সাথে সাথে স্মার্ট সিটি কেমন হতে পারে, সুস্থিতি উন্নয়নের মাধ্যমে কিভাবে আমরা এগিয়ে যেতে পারি, পরিবেশ ভাবনার বিভিন্ন দিকগুলো তারা তুলে ধরেছে।
বিরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।